আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি যা যা করলাম তা হচ্ছে এই যে বথুয়া শাক ভাজি। এইটাকে গরম গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। তো আপনারা কে কে এই শাকটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা করি। তো প্রথমত দেখেন এই বথুয়া শাকগুলোকে আমি সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। তো এগুলোকে আমি ফিনিশ করে কেটে নিব বটিতে ঝুরি ঝুরি করে। তো কেটে নেওয়ার পরে ওই শাকগুলোর মধ্যে আমি দিব হচ্ছে এই তো আমার সেই কাটা শাকগুলা, এর মধ্যে দিব আমি আলু আর সিম। আলু আর সিমগুলো সেমভাবে আমি ঝুরি ঝুরি করে একটু কেটে নিব, কারণ আলু সিম ছাড়া তো এটা ভালোই লাগে না আমার কাছে বথুয়া শাকটা। আপনারা কিভাবে খান অবশ্যই জানাবেন। এই হচ্ছে একটা আলু নিয়েছি আর এই কিছু সিম, এইগুলোকে আমি পিস পিস করে নিব। এই তো আমার কাটা হয়ে গিয়েছে। এর মধ্যে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আলুগুলো আর সিমগুলো আমি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব ওই কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচিগুলো একসাথ করে। তারপরে আমি আমার শাকগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেব ওর মাঝে। তো এইটা এক পিঠ সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষায় ছিলাম যে একটু সিদ্ধ হোক কিছু সময়। তো শাকগুলোকে আমি দিয়ে এখন একটু সুন্দর করে কিছুক্ষণ পরে আমি এটাকে নাড়চাড় করে নেব, কারণ শাকের ভাপে নিচের আলুটা আর সিমগুলো সুন্দর করে সিদ্ধ হবে আর মরিচেরও ঝালটা বের হবে। শাক রান্নার একটা মূলত উপাদান হলো কি, শাকটা যদি মানে কালচে হয়ে যায় তাহলে ওটা খেতে কিন্তু ভালো লাগে না। এই শাকটা অবশ্য আমার গ্রাম থেকে নিয়ে আসছে, এটা আমার গিফটের শাক। সকালে ঘুম থেকে উঠলে কেন জানি গলাটা ভার ভার হয়ে যায়। আপনাদেরও কার কার হয় একটু জানাবেন। আর এমনিতেও আমার একটু হালকা করে মুখে কথা বাজে, তো জানি না কি অবস্থা বা কি, ভাবছি একটু ডাক্তারের কাছে যাব, দেখাবো। তো আমার শাকটা সিদ্ধ হচ্ছে, আমি আবার নাড়চাড় করে দিচ্ছি। শাকের কালারটা যখন একটু হালকা চেঞ্জ হবে তারপরে আমি এর মাঝে আর কিছু দিব না, একটু লবণ পরিমাণ মতো হইলেই হয়।
এরই মধ্যে আমার শাকটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তেলের উপরে দিব। পাশে একটা কড়াই বসাই দিছে, তার মধ্যে শুকনো মরিচ চিড়ে দিলাম, তেল আর শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু হালকা ভাজা হলে আমি দিয়ে দেব আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি। আসলে শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুনটা বেশি লাগে। এগুলো দিয়েও আমি একটু নাড়চাড় করে নিচ্ছি। এরপরে আমি আমার শাকগুলোকে ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে শাকটায়। হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা শাক আপনি আমাকে উপহার দিয়েছেন এর জন্য। এই শাকটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি আর আজকে তেমন একটা পরিবেশন করলাম না, আমি ভাতের সাথেই পরিবেশনটা করলাম। তো আপনাদের কার কার কাছে আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাক ভাজিটা কেমন হয়েছে, আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে সকালবেলা গরম ভাতের সাথে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।